আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমরা আজকে এই দিনের পূর্বে স্মরণ করছি শহীদদের সাথে এই দ্বিতীয় স্বাধীনতা অর্জনের জন্য যেই 1400 ভাই শাহাদাত বরণ করেছেন আমরা তাদেরকে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাআলা তাদের শাহাদাত কি কবুল করুন আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি যেই হাজার পূর্ণ বিভিন্ন হসপিটালে এবং বাসা আছেন যাদের ত্যাগের বিনিময়ে যারা আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা এই জায়গায় এত বড় প্রোগ্রাম করার সুযোগ পেয়েছি সম্মানিত ভাইরা এখানে বক্তব্য দিয়ে আপনাদের কষ্ট দিব না দু একটি কথা বলতে চাই গতকালে আমরা এখানে এসেছিলাম নির্বাচন কমিশনারের কাছে আমরা স্মারক লিপি দিয়েছিলাম নভেম্বরের মাঝে জুলাইকে ধারণ জুলাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করে নভেম্বরের মাঝে হা বট টিতে হবে আলহামদুলিল্লাহ হা যদি টিকে যায় বাংলাদেশ টিকে যাবে যদি যায় জুলাই যাবে যদি যায় শহীদদের যাবে বাংলাদেশ আগামীর স্বপ্নের বাংলাদেশ হবে সম্মানিত হায়রা বাংলাদেশ জামাত ইসলামী একটি দুর্নীতিবিহীন সমাজ কায়েম করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে সুতরাং আগামী ছাব্বিশের নির্বাচন বাংলাদেশ জামাত ইসলামের শব্দ হল একটি দুর্নীতিবিহীন বাংলাদেশ তৈরি করা একটি মানবিক বাংলাদেশ তৈরি করা যাতে করে আগামীর মানুষ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে একটি দুর্নীতিবিহীন সমাজ قائم করা একমাত্র বাংলাদেশ জামাত ইসলামের পক্ষেই সম্ভব সম্মানিত ভাইয়েরা আপনারা লক্ষ্য করেছেন আগস্টের বিক্ষোভ সাধিত হলো যাদের কল্যানে বিপ্রম হলো তাদের দিকে লক্ষ্য না রেখে বিভিন্ন জায়গায় চোদামাটি টেন্ডারবাজি এবং পয়সা ইনকামের একটি রাস্তা যেন তোলার বিপ্র সংগঠিত হয়েছে আমরা ভিক্ষা জানাই তাদেরকে এই বাচনঅবশ্যই আমরা চাই তবে সেই জুলাই সনদ আইনি ভিত্তিতে না দিলে কোন নির্বাচন বাংলাদেশের জনগণ মানবে না আরেকটি বিষয় সুস্পষ্ট ভাষা বলতে চাই গতকাল নির্বাচন কমিশন কে বলেছিলাম আপনি রোড তৈরি করেছেন নো প্রবলেম কিন্তু আপনি আরেকটি রোড ম্যাপ জুলাই সনদ কে আইনের ভিত্তি দেওয়ার পরে হা বোর্ড সংযোজিত হওয়ার পরে আপনি আরেকটি রোড ম্যাপ তৈরি করবেন ইনশাআল্লাহ আমরা এটাই আপনার কাছে আশা জানাসা করি আর 15 বছর ধরে

কিভাবে রক্ষা করতে হয় এটার আপনাদেরকে বক্তৃতা দেওয়া দরকার প্রয়োজন নাই রাষ্ট্রার মানুষ দেখবে জামাত ইসলামীকে asker ei এই দলের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামী দেখবে askerত্র এলাকা এই দলের মাধ্যমে সুতরাং আগামী 26 এর নির্বাচনে প্রথম ধাপ যেমন স্পেশালের প্রথম ধাপ asker এ দিল্লি আল্লাহ তাআলা আমাদেরকে এইদিকে সফল করুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া